নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, বর্তমান সময়তে ধ্যান ও ধ্যানের দ্বারা দিব্য দৃষ্টি জাগ্রত করা অর্থাৎ তৃতীয় নেত্র জাগ্রত করাকে খুব হালকা বিষয় মনে করা হচ্ছে। আসলে কিন্তু এই প্রক্রিয়াটি যত সহজ মনে হয় তত কিন্তু মোটেও নয়। যত পর্যন্ত কোনো সাধক নিজের কাছে এই প্রশ্নটি না করে যে আমি কেন দিব্য দৃষ্টি জাগ্রত করতে ইচ্ছুক, আমি কেন তৃতীয় নেত্র জাগ্রত করতে চাই, আর তারপর সঠিক উত্তরকে পেয়েই তবে গিয়েই সে নিজের third eye awakening এর সাধনা করতে পারে। আর এরকম করাও উচিত। সে যেন নিজেকে নিজের কাছেই প্রশ্ন করে তার ঠিক উত্তর পেয়ে তবে গিয়ে সে যেন এইসব সাধনা করে, যেটা কি তাকে তৃতীয় নেত্র জাগ্রত করাতে অনেক সাহায্য করে থাকে। সে বিষয়ে আমি আগে বলছি। তো এইগুলো কেন হয়? কেননা এই তৃতীয় নেত্র জাগরণ এমন এক অদ্ভুত শক্তি। দেখুন, আমি এখানে এই জাগ্রত প্রক্রিয়াকে শক্তি বলছি, যে এই চরাচর জগৎকে জানবার জন্য উদিত হয়ে থাকে। সাধারণত মনে করা হয় যে ব্রহ্মাণ্ড কেবল একটি, তা কিন্তু নয়। এক উৎকৃষ্ট ধ্যানী সাধক তার ধ্যানে ও দিব্য দৃষ্টি লাভ করে ভালোভাবে বুঝতে পেরে যায় যে এই জগতে একাধিক ব্রহ্মাণ্ড রয়েছে, যেখানে এই ধ্যানী সাধক ধ্যানের মাধ্যমে গিয়ে তার গুপ্ত রহস্যকে খুব ভালো করে বুঝতে পারে। এক ধ্যানী সাধকের মধ্যে ঈশ্বরের এই মায়াপূর্ণ সংসারের রহস্যকে জানবার জন্য তৃতীয় নেত্র তখন জাগ্রত করা হয় বা জাগ্রত হয়ে যায়। এই যে তৃতীয় নেত্র জাগ্রতের কথা বলা হয় না, এটা কিন্তু সাধক নিজে নিজে করতে পারে না। কোনো কেউ যদি চেষ্টা করে যে আমি এই রকম সাধনা করব আর নিজের তৃতীয় নেত্র জাগ্রত করে নিব, এটা কিন্তু কখনো সম্ভব নয়। কেন? কেননা আমি প্রথমে আগে বলেছি যে নিজেকে নিজে সে যেন জিজ্ঞেস করে নেয় যে সে কেন তৃতীয় নেত্র জাগ্রত করতে চাইছে। কেননা কোনো সাধকের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিকেই খুব ভালো করে যাচাই হয়, আর যাচাই করবার পরে যে শক্তিরা রয়েছে তারা সাধককে third eye opening করার জন্যে অনেক অনেক সাহায্য করে থাকেন। কিন্তু তার জন্যে সাধককেও দরকার যে সে যেন নিজেকে এত নিষ্ঠাবান তৈরি করে যাতে তার আত্মজ্ঞান লাভ হয়। তাহলে আমি প্রথমে বলেছি যে সাধক যেন ধ্যান করবার পূর্বে বা third eye awakening করবার ইচ্ছা জাগ্রত তার মনে যে হয়, তো প্রথমে সে যেন নিজেকেই নিজেকে কোশ্চেন করে যে কেন আমি দিব্য দৃষ্টি পেতে চাই। আর দ্বিতীয়টি হচ্ছে যে তার মধ্যে একটি কোয়ালিটি এমন হবে কি সেই কোয়ালিটির থ্রু সে শক্তিদের সাহায্যে অনেক কিছু লাভ করে, যার মধ্যে দ্বিতীয় যোগ্যতাটি হচ্ছে আত্মজ্ঞান লাভ করা। যখন সাধক আত্মজ্ঞান লাভ করে তখন এই চরাচর জগতে ভ্রমণকারী দিব্য শক্তিরা তাকে অর্থাৎ সাধককে তৃতীয় নেত্র জাগ্রত করবার জন্যে সাহায্য করে থাকেন। কারণ এই সমস্ত দিব্য শক্তিরা এক সাধকের তৃতীয় নেত্র জাগ্রত করে তাকে জনকল্যাণের জন্যে আশীর্বাদ করে থাকেন। তো এখানে যে তৃতীয় কোয়ালিটিটি হচ্ছে সেটা হচ্ছে কি না, এই শক্তিরা তৃতীয় নেত্র জাগ্রত করে কি চায়? তারা চায় যে সাধক যেন এই অদ্ভুত যোগ্যতাটাকে হাসিল করবার পরে পরমার্থের জন্যে কাজ করে। সাধারণত কোনো ঈশ্বর বা ভগবান বা পরম শক্তি যাই বলুন না কেন, তারা কিন্তু সাধকের কাছে বা তাদের স্বপ্নে বা ধ্যানে সহজে কখনোই আসেন না। কিন্তু কারা আসেন তাহলে? ব্রহ্মাণ্ডীয় শক্তি, এই পরম শক্তি বা ঈশ্বর বলুন, তাদের গণ, দূত ও সেবক সেবিকারা, অর্থাৎ এরাই হয়ে থাকেন প্রচণ্ড শক্তিশালী, অদ্ভুত রহস্যময় শক্তিশালী, আর এদেরকেই বলা হয় দিব্য শক্তি। এই দিব্য শক্তিরা এসে সাধকের বেশ কিছুদিন ধরে পরীক্ষা করেন। যারা খুব উচ্চস্তরের সাধক, আপনারাও যারা ধ্যান করছেন তারা নিশ্চয়ই কোনো না কোনো সময় বুঝেছেন যে আপনারা যখন ধ্যানে বসেন বা ঘুমন্ত অবস্থাতে আপনাদের আশেপাশে কেউ না কেউ ঘোরাঘুরি অবশ্যই করে, কেউ কোনো না কোনো রকম শব্দ দিয়ে যায়, কেউ সুগন্ধ দিয়ে যায়, কেউ হালকা করে একটু টাচ করে চলে যায়, এইরকম হয়েই থাকে। আর এগুলোকেই বলা হয় এই দিব্য শক্তিদের দ্বারা পরীক্ষা নেওয়া, টেস্ট করা। প্রথমে তো ভয় দেখিয়ে টেস্ট করেন, তারপরে মানসিকভাবে টেস্ট করা হয় যে এর মধ্যে কত সহ্য শক্তি আছে, কত এর মধ্যে সাহস আছে, কত এর পরের জন্যে এর মন কাঁদে, কত এর মন চায় যে অন্যের পাশে গিয়ে তার সাহায্য করুক। এই ধরনের নানান রকমের তারা না কষ্ট দেবে, পরীক্ষা নেবে। তাছাড়া ব্যক্তিগতভাবেও তাদের জীবনকে উথল পুথল করে দিবেই দিবে। ভাই, কেউ যখন এত বড় ক্ষমতা, কেউ যখন এত বড় শক্তি কাউকে দিচ্ছে, তো তার আগে তো সে পরীক্ষা নেবেই। তার আগে তো সে তার কাছ থেকে তার যে ব্যক্তিগত জীবনের যে সুখ থাকে ওগুলোকে তো একটু আপ ডাউন করেই দেবে, ওগুলোকে তো একটু ছিনে নেবেই।
এগুলো একটা নিয়ম, আর আমি কি বলবো ডিটেলসে, কিন্তু এরকম হয়ে থাকে। তো আমি বলছিলাম যে এই দিব্য শক্তিরা সাধকের কাছে এসে পরীক্ষা নেন, তাদের টেস্ট নেন ও তারপর সাধকের তৃতীয় নেত্র জাগ্রত করা হয়। তৃতীয় নেত্র জাগ্রত এত সহজে হয় না। তো আমাদের ফোর্থ পজিশন কি হচ্ছে না, নানান রকমের পরীক্ষা দিতে হয়, তারপরে গিয়ে তৃতীয় নেত্র জাগ্রত হয়। কেননা দিব্য শক্তি ও প্রকৃতি এই চায় যে সাধক যেন পরমার্থের কাজ করে, তবে গিয়ে এই দিব্য ক্ষমতা তাদেরকে অর্থাৎ সাধককে লাভ করানো হয়। মনে রাখা দরকার যে সাধকের মন যদি পবিত্র, উদার ও পরের কল্যাণের জন্য উপযুক্ত হয়, হয়তো সাধক এই বিষয়ে নিজে খুব একটা লক্ষ্য রাখে না, বা সে হয়তো এই বিষয়কে নিয়ে কোনো কাউকে কিছু বলে না, চুপ থাকে। কেননা সাধারণত সাধকরা অনেক অল্পভাষী হয়, মিতভাষী হয়, কিন্তু দিব্য শক্তিদের কাছে কিছুই তারা লুকোতে পারে না। তারা অর্থাৎ দিব্য শক্তিরা সাধককে ভালো করে ছানবিন করে নিয়েই তবে গিয়ে দিব্য দৃষ্টি প্রদান করে থাকেন। আমরা এমন এমন উচ্চস্তরের জ্ঞানী মহাত্মা সাধু মানুষকে দেখি যারা কখনো এইসব শক্তির ব্যবহার নিজের জন্যে করেন না। তাদেরও অনেক কষ্টে দিন কাটাতে হয়। তারা চাইলে নিমেষে সব কিছু সুখ স্বাচ্ছন্দ্যের জিনিস নিজের ভোগের জন্য উপলব্ধ করাতে পারেন, কিন্তু তারা কখনোই এই কাজ করেন না। কেননা তারা জানেন যে তাদের এই ক্ষমতাটা পরের জন্যে, নিজের সুখের জন্যে নয়। তৃতীয় নেত্রের এই গোপন শক্তিকে তারা দুঃখী মানুষের কল্যাণের জন্য প্রয়োগ করে থাকেন। তাই বন্ধুরা, তৃতীয় নেত্র জাগ্রত করবার জন্যে গুরু ও দিব্য শক্তিদের সহযোগিতা, মার্গদর্শন ও আশীর্বাদ প্রথম প্রয়োজন হয়। এসবের জন্যে যে কোয়ালিফিকেশন নির্ধারিত করা হয় তাকে বলা হয় আত্মদর্শন। তাই এই ধরনের সাধকদের স্থান অনেক উচ্চ হয়। এদেরকে সহজে কেউ বুঝতে পারে না, এরা লোকালয়তে আসতে চান না, কারো সাথে বেশি মিশতে পছন্দ করেন না, কারণ এদের যে অদ্ভুত পার্সোনালিটি হয় তার এক আলাদাই দর্শন হয়ে থাকে। এগুলো গুপ্ত রহস্যের ব্যাপার, যাদের আত্মদর্শন লাভ হয় তারাই এই বিষয়গুলোকে গভীরভাবে বুঝতে পারে। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে যে বিষয়গুলোকে নিয়ে ভালোভাবে একের পর এক বুঝিয়ে দিলাম, তাতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে দিব্য শক্তিরা কেন সহজে কাউকে তৃতীয় নেত্র জাগ্রত করতে দেন না, আবার কোন এমন যোগ্যতা তাদের মধ্যে দেখতে পান কি তারা সহজেই এসে তাদের তৃতীয় নেত্র জাগ্রত করে দিয়ে থাকেন। আশা করব আজকের বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।